নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম। আজকে কিভাবে ভিডিওটা শুরু করব, কোথা থেকে শুরু করব, আজকে আমি কিছুই জানি না। সবাই তো জানেন চাকরিটা আর নেই, 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেছে। এইটা কথাটা আমি অনেক আগে থেকেই বলছিলাম, পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। অনেকগুলো ক্লু থেকে বলেছিলাম, ইউটিউবারে অনেকে আমাকে উল্টোপাল্টা কথা বলেছিল, অনেকগুলো ক্লু বলেছিলাম। তো আমি একটা কথাই বলবো, আমার চ্যানেল ফ্রড নয়, মিথ্যা কথা বলে না, যেটা বলে সেটাই। যারা আমার ভিডিওগুলো তখন দেখেছিলেন, অ্যানালাইসিস করেছিলেন, তারাই আর কি জানে। আজকে সত্যি কথা বলতে কি, আমি ভাই বাংলার ছেলে, আমার বাড়ি কৃষ্ণনগর। নিজেকে লজ্জা লাগছে যে বাংলার ছেলে বলতে, এর থেকে লজ্জার কিছু নয়, হতে পারে না। ভারতের ইতিহাসে এরকম খারাপ ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। একবারে 26,000 শিক্ষকের চাকরি চলে যা বলবো না, ফাঁসির কাঠে ঝুলিয়ে দাও, আমি সেটাই বলবো। যারা যারা চাকরি পেয়েছিলেন তাদের বয়স আজকের ডেটে অন্তত খুব কম হলেও 37 থেকে শুরু হবে, ওইদিকে 50 কাছাকাছি পর্যন্ত আছে, তাই তো? তারা কি করবে এই বয়সে এসে? তাদেরকে পড়াশুনো করতে হবে? পড়াশুনো করার মুড আছে, স্মৃতি আছে, বয়স আছে, কি করবে? কিছু তো করার নেই। এই রায়টাকে আমি অবশ্যই সাপোর্ট করি না। একজন হলেও ফ্রেশ ছিল, আমারও আশেপাশে অনেকেরই চাকরি চলে গেছে আমার চেনা জানার মধ্যে। এ রায়টা আর কি হবে, এরপরে রিভিউ পিটিশন হবে। আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে আমরা বসিয়েছি, আমাদেরই রক্ষা করতে পারলেন না উনি। কি বলবো, বলতে তো ইচ্ছা করছে অনেক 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 কথা, ইউটিউব তো ভিডিও তো বলা যায় না। আবার নাকি তাদের পরীক্ষা দিতে হবে। এছাড়া আর কি বলবো, আপনারা তো সবাই তো জানেন, সব কিছুই জানেন। এরপরে রিভিউ পিটিশন, কাল পরশুর মধ্যে আবার রিভিউ পিটিশন সাবমিট হয়ে যাবে। তো সেই রিভিউ করাও যা না করাও তাই, আলটিমেটলি কোনো লাভ হয় না। সে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চেই উঠছে, ওটাতেই উঠছে, আলটিমেটলি কিছু কাজ নেই, এটাই ধরে নিতে হবে। তো আমি মানে আজকে রায় কি কি ছিল আমি সেটা একটুখানি বলে দিই, অনেক কথাই বললাম। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করলো না Suprim court, সামান্য কিছু পরিবর্তনের নির্দেশ দিল। গোটা প্রক্রিয়া অস্বচ্ছ, 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে। শীর্ষ আদালতে যোগ্য অযোগ্যদের আলাদা করে তালিকা জমা দেয় এসএসসি। অযোগ্যদের চাকরি যাবে, 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে, নতুন নিয়োগে অংশ নিতে পারবে না অযোগ্যরা।
যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ। যারা অন্য দপ্তরে আগে চাকরি করতেন পুরনো চাকরি ফেরত পাবেন। পুরনো চাকরি ফেরত পেতে 3 মাসের মধ্যে আবেদন করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। এসএসসি মামলায় ফৌজদারি তদন্ত আগের মতোই চলবে। আবার মামলা, দেখা যাক কি হয়। আপাতত আজকে আমার ভিডিওতে কিছু বলার নেই, কোনো ইনফরমেশান দেওয়ার নেই, শুধু এটুকুই বলবো আজকে আমার লজ্জা লাগছে আমি বাংলার ছেলে। বাংলা থেকে আগে বাঘ উঠতো, এখন বাংলা থেকে কি উঠছে? ওটাই চোর, এটাই উঠছে। ভালো থাকবেন।